আস্তানা বদলে লাভ হলো না কিছুই। কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার passport জালিয়াতি কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত মনোজ গুপ্ত। গাইঘাটার চাঁদপাড়া ঢাকুরিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। ঠাকুরপুকুর থানা এলাকার বাসিন্দা হলেও দুদিন আগে উত্তর 24 পরগনার গাইঘাটা এলাকার এক ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন তিনি বলে অভিযোগ। শনিবার মধ্যরাতে সেই বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। জাল passport মামলার তদন্তে ইতিমধ্যে একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে লালবাজার পুলিশ। সূত্রে খবর, ভুয়ো নথিপত্রের মাধ্যমে একাধিক জাল passport বানিয়ে দিয়েছে এই চক্র। ওই মামলার তদন্তে কলকাতা এবং শহরতলির বেশ কিছু অঞ্চলে হানা দেয় পুলিশের একটি তদন্তকারী দল। মাস দুয়েক আগে ভবানীপুর থানায় একটি passport জালিয়াতির অভিযোগ হয়। সেই মামলার সূত্র ধরেই শনিবার মনোজকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার তাকে আদালতে হাজির করানো হবে।
আমরা তো এসছি 3 বছরের উপরে। না, কোনোদিনও আসিনি, দেখিনি আমরা। এ তো এসছে সবে কদিন, এই 3, 4, 5 মাস মতো হয়েছে এসছে। তারপরে কোনোদিনও ওই লোকটাকে দেখিনি। ও তো সবে মাত্র এই যে কালকে ধরে নিয়ে গেছে, সেই সময় আমরা দেখেছি। তাছাড়া আর কিছু জানি না আমরা। এরপর এইটুকু ছাড়া আর কিছু জানি না।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।